শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব হায়ার ম্যাথের 3.1-এর 5 নং প্রশ্ন নিয়ে। দেখো প্রশ্নটি লেখা আছে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহু পি ও কিউ বিন্দু তিনটি সমান অংশে বিভক্ত হয়েছে। প্রমাণ করতে হবে যে AB square plus AC square equal AP square plus AQ square plus 4PQ square. আমরা এই প্রশ্নটি সমাধান করবো। এই প্রশ্নটি অনেকবার বোর্ডে আসছে। দেখো কিভাবে সমাধান করি। বিশেষ নির্বাচন, দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহু পি ও কিউ বিন্দুতে তিনটি সমান অংশে বিভক্ত হয়েছে। প্রমাণ করতে হবে যে AB square plus AC square equal AP square plus AQ square plus 4PQ square. খুবই চমৎকার একটা প্রশ্ন। দেখো প্রশ্নটা একটু খেয়াল করি। ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি ত্রিভুজ। আমি একটা ত্রিভুজ নিচ্ছি বোঝার জন্য, ভালো করে খেয়াল করতে হবে। এটার নাম দিচ্ছি ABC ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজের মধ্যে যে বিসি বাহুটা আছে, সেই বিসি বাহুটা পি এবং কিউ বিন্দুতে তিনটা সমান অংশে বিভক্ত হয়েছে। অর্থাৎ এই জায়গার মধ্যে পি কিউ দুইটা বিন্দু থাকবে, মোট তিনটা খণ্ড তৈরি হবে। দেখো তো খণ্ডটা সমান তিনটা খণ্ড হবে। এখান থেকে আমি তিনটা ভাগ করতেছি। দেখো এই এক ভাগ, এই আরেক ভাগ, অর্থাৎ এখানে দুই হয়, এটাও দুই, এটাও দুই। এটা যদি পি হয়, এটাও পি, এটাও কিউ। এটার পরিমাণ যদি 10 মিটার হয়, তাহলে এটাও 10 মিটার, এটাও 10 মিটার। জাস্ট এটা বোঝানোর জন্য বলা, সমান তিনটা খণ্ডে বিভক্ত হয়েছে। এই খণ্ডটা পি বিন্দুতে, এইটা কিউ বিন্দুতে। এই পর্যন্ত প্রশ্নে বলা হয়েছে। আমি প্রশ্নের সাপেক্ষে চিত্রটা অঙ্কন করছি। এখন এইটা সমাধান করার জন্য যা যা লাগবে তা আমি অঙ্কনে বর্ণনা করব। দেখো অঙ্কন, আমরা একটা সূত্র জানি অ্যাপোলোনিয়াসের উপপাদ্য থেকে। সবাই একটু এই জায়গায় একটু খেয়াল করবে, কারণ এখানে আমি অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটার প্রয়োগ দেখাবো।
PQR। আমরা একটা ত্রিভুজ লিখছি, ত্রিভুজটা হচ্ছে PQR। এটার QR এর মধ্যবিন্দু আমি M নিছি, এটা যোগ করি, তাহলে দেখো তো এই PMটা ত্রিভুজ PQR এর মধ্যমা, মধ্যবিন্দু দিয়ে শীর্ষের সাথে যে রেখা অঙ্কন করা হয় সেটাকে মধ্যমা বলা হয়। তার মানে এই মধ্যমাটা এই ত্রিভুজটাকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করছে, তাই না? দুইটা খণ্ডে বিভক্ত করছে। এটার ক্ষেত্রফল যা, এটার ক্ষেত্রফল তা। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য বলতেছে যার উপর মধ্যমা সে বাদ, এই দুইটা বাহুর বর্গ, অর্থাৎ PQ এর বর্গ প্লাস PR এর বর্গ সমষ্টি সমান কিসের সমান? আবার বলি, ত্রিভুজের তিনটা বাহু আছে, যার উপর মধ্যমা সেই বাহুটা বাদ, যে কোনো দুইটা, তার মানে তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটা বলতে আমি PQ এবং PR কে বোঝাচ্ছি। এই PQ এর বর্গ প্লাস PR এর বর্গের সমষ্টিটা হবে এই ত্রিভুজের মধ্যমা অর্থাৎ PM এর বর্গ, মধ্যমার বর্গ এবং তৃতীয় বাহুর যে কোনো একটা খণ্ড, সেটা হতে পারে QM, সেটা হতে পারে MR, যে কোনো একটা খণ্ড, A plus QM, আমি এটা লিখছি, এই খণ্ডটা লিখলাম, যে কোনো একটা নিলে হবে, এটার বর্গের সমষ্টির দ্বিগুণ। ভালো করে বুঝতে হবে। তাহলে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য বলতেছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি ওই ত্রিভুজের মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্র ও তৃতীয় বাহুর যে কোনো খণ্ড অংশের বর্গের সমষ্টির দ্বিগুণ। তার মানে দেখো, তৃতীয় বাহুটা যার উপর মধ্যমা সে টোটালি এখানে নাই, তার খণ্ড অংশ আছে QM, আর বাকি দুইটা বাহু। এবার আমরা এই উপপাদ্যটাকে এখানে অ্যাপ্লাই করতে চাই। দেখো তো, আমি যদি এই দুইটাকে যোগ করে দিই, এইখানে যদি আমি এটা বাদ দিই, একটা ত্রিভুজ এপি মধ্যমা হয়ে যাচ্ছে না? তার মানে আমরা অ্যাপোলোনিয়াস উপপাদ্য প্রয়োগ করার সুযোগ পাচ্ছি। এই কারণে আমাকে এপি এবং AQ যোগ করতে হচ্ছে, এটাই আমি অঙ্কনে বলবো, কিন্তু প্রশ্নে আমাকে বলে নাই যোগের কথা, এই কারণে আমরা অঙ্কনে এসে বলতেছি এপি ও AQ যোগ করি। এটা যদি বুঝে থাকো, এটার মতো করে আমরা সূত্রটা এখান থেকে অ্যাপ্লাই করা শুরু করব।
প্রমাণ। দেখো, আমরা এই বাহুটাকে আপাতত বাদ দিচ্ছি। দেখো তো ত্রিভুজটার নাম ABQ বলা যায় কিনা। এখন ত্রিভুজ ABQ A AP মধ্যমা বলতে পারি। যদি এপিটা মধ্যমা হয় তাহলে অ্যাপোলোনিয়াস উপপাদ্য প্রয়োগ করার সুযোগ চলে আসতেছে। আমরা লিখবো তাহলে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যানুসারে আমরা পাই। দেখো, আমি বলছিলাম এর আগে এক্সাম্পলের মধ্যে যার উপর মধ্যমা সে বাদ। তাহলে মধ্যমাটা কার উপর? বিকিউ বাহুটার উপর। তাহলে বিকিউ বাহুটা বাদ, বাকি দুইটা বাহুর নাম কি? একটা হচ্ছে এবি তার বর্গ, আর একটা কি এ কিউ, এই যে এ কিউর বর্গ। এই দুইটা বর্গের সমষ্টিটা হবে এই ত্রিভুজের মধ্যমার বর্গ। মধ্যমা বর্গ কত? এপি। ও তৃতীয় বাহুর যে কোনো খণ্ড। আমাদের আনসারে যেহেতু PQ আছে, আমরা বিপি না নিয়ে কি নিব? পি কিউটাকে নিব। এই যে পি কিউর বর্গের সমষ্টি দ্বিগুণ। কোন সূত্র ব্যবহার করছি আমি? অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটাকে ব্যবহার করছি। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুযায়ী কি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টি ওই ত্রিভুজের মধ্যমা ও তৃতীয় বাহুর খণ্ড অংশের বর্গের সমষ্টির দ্বিগুণ। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। এটাকে 1 নং সমীকরণ দাও। সেম ভাবে দেখো তো এইটাকে ঠিক রেখে এটাকে দেখো তো একটু সরাই দেওয়া যায় কিনা, মুছে ফেললে দেখো তো আরেকটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে কিনা, সেই ত্রিভুজের মধ্যে এ কিউটা মধ্যমা কিনা। অনুরূপ ভাবে আমরা লিখতে পারি আবার ত্রিভুজ APCA AQ মধ্যমা। তাহলে যেহেতু এ কিউটা মধ্যমা, এ কিউটা মধ্যমা যার উপর পিসি, সে পিসি বাহুটা কি যাবে? বাদ যাবে। তাহলে বাকি দুইটা বাহুকে, একটা হচ্ছে এপি আর একটা কি এসি, এই দুইটার বর্গের সমষ্টিটা আগে লিখে নিই। এপি এর বর্গ প্লাস এসি এর বর্গ।
এই দুইটার মান পাওয়া যাবে মধ্যমার বর্গ, মধ্যমাটাকে এ কিউ হচ্ছে মধ্যমা, তার বর্গ, এবং খণ্ডিত অংশ, এই যে তৃতীয় যে বাহুটা ছিল পিসি, তার খণ্ডিত অংশ আমরা কোনটা পি কিউ নিতে পারি, কিউসিও নিতে পারি, কিন্তু আমরা নিব কোনটা, যেহেতু আমাদের আনসার দরকার কি পি কিউ, আমাদের আনসার তো আর কিউসি নাই, তাই আমরা কোনটা নিব, পি কিউটাকে নিব। এই যে পি কিউ তার বর্গ, এই দুইটা বর্গের সমষ্টিকে 2 দিয়ে গুণ করলে এই দুইটা বাহুর সমষ্টির বর্গের সমষ্টির সমান হবে। এইটাকে আমরা 2 নং সমীকরণ দিই, কেমন? এবার আসো প্রশ্নের দিকে তাকাও। প্রশ্নের যেটা প্রমাণ করতে বলছে সেখানে AB square plus AC square. দেখো প্রথম সমীকরণে এবি স্কয়ার আছে, দ্বিতীয় সমীকরণে এসি স্কয়ার আছে, তাহলে এই দুইটা যোগ হবে কিনা দেখো তো, এই দুইটা বাহুকে আমরা যোগ করে দিব। এখন 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। দেখো তো যোগ করলে কি আসতেছে এখানে AB square plus AQ square plus বাম পক্ষের সাথে বাম পক্ষের যোগ, এখানে আসতেছে AP square plus AC square সমান এখানে কত আসতেছে 2 into AP square plus PQ square plus 2 into এই জায়গায় কত AQ square plus PQ square. Just আমি যোগ করছি, যোগের পরে কি হবে আমরা সেটা দেখব। আমাদের সলিউশনের মধ্যে দেখো এবি স্কয়ার আর এসি স্কয়ারটাই বাম পক্ষে আছে, আর বাকিরা কোন পক্ষে, ডান পক্ষে। তাহলে আমি এইখানে এবি স্কয়ারকে আর এসি স্কয়ারকে রেখে দিব, বাকিদের কি করব, অর্থাৎ এই যে এ কিউ আর এপি কে আমরা ডান পক্ষে পাঠাই দিব। এই জন্য আমরা যেটা করব, আগে এটার ক্যালকুলেশন শেষ করি। 2 AP square plus 2 PQ square plus 2 দিয়ে গুণ করো 2 AQ square plus 2 PQ square. মনে আছে এই দুজনকে আমরা কোন দিকে পাঠাচ্ছি, ডান পক্ষে পাঠাচ্ছি। তাহলে এরা ছিল পজিটিভ, ওদিকে গেলে কি হয়ে যাবে নেগেটিভ। দেখো minus AP square minus AQ square, AQ square আর এপি স্কয়ারকে আমরা ডান পক্ষে পাঠাই দিলাম। এবার যোগ বিয়োগ দেখো, AB square plus AC square equal, দেখো তো দুইটা এপি স্কয়ার থেকে একটা এপি স্কয়ার চলে গেলে কয়টা থাকে রে, একটা এপি স্কয়ার থাকে, প্লাস দুইটা পি কিউ স্কোয়ার থেকে এখানে আছে নাই, দেখো দুইটা পি কিউ স্কোয়ার, দুইটা পি স্কোয়ার চারটা হয়, এটা আমরা একটু পরে লিখি। দুইটা এ কিউ স্কোয়ার থেকে কয়টা থাকে? একটা চলে গেলে আর একটা থাকে, এসে এ কিউ স্কোয়ার। এবার দুইটা পি কিউ স্কোয়ার, দুইটা পি কিউ স্কোয়ার মিলে চারটা পি কিউ স্কোয়ার। দেখো আমাদের সলিউশনটা হুবহু চলে আসছে কিনা, চলে আসছে। আমরা সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং AB square AC square, দেখো তো দেখা যায় কিনা, AP square plus AQ square plus 4 PQ square, দেখা যাচ্ছে হুবহু? শিওর? দেখি আবার অর্ধেক না থাকলে আবার মানুষ গরম হয়ে যাবে, এমন মানুষের মাথায় ঠিক নাই। তাহলে আমরা যে প্রশ্নটা দিয়ে শুরু করছি হুবহু সেই প্রশ্নটা চলে আসছে। সহজ কৌশল, আমরা লিখতে পারি প্রমাণিত। আশা করি সবাই বুঝে গেছো। এই অঙ্কটা দুই একবার দেখলেই, দুই একবার লিখলেই যথেষ্ট, আহামরি কোনো কঠিন প্রশ্ন ছিল না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।